নমস্কার, সকল কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। আমার চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, আর এই যে বিছানা গুছানো হয়ে গেছে, আর বাইরের ওয়েদারটা একটু দেখছি। আজকে কিন্তু কোনো বিছানা গুছানোর ভিডিওটা কিন্তু করিনি, একদম উঠে ফ্রেশ হয়ে তারপর থেকে ভিডিওটা শুরু করেছি। তো বাইরে হালকা একটু রোদ উঠেছে, আজকে কিন্তু কড়া রোদ নেই, যদিও এখন সকালবেলা ওই জন্য রোদটা বেশি নেই। আর এখনও কিন্তু জম্পেশভাবে শীতটা এখনও পড়েনি। আর এই যে দূরে পেঁপে গাছ, পেঁপে পাশের বাড়ির পেঁপে গাছ দিয়ে গেছে, এক দুটো খেয়েছি তরকারিতে দিয়ে। আর এমনি পাকা পেঁপেও হবে বলেছে, যখন হবে তখন দেবে, দেখা যাবে। তো এই যে চলো রান্নায় যাওয়া যাক। আমার রোজকার যেটা ডিউটি, আজকে রান্নায় হচ্ছে শোল মাছ। আর শীতের সবজি ফুলকপি, এখন তো ফুলকপি দিয়ে সব কিছু, মাছের ঝোল, তরকারি, পাকোড়া, সব কিছুই তো এখন ফুলকপি, ফুলকপির বাজার যাকে বলে। লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর শোল মাছ এরা অতটা পছন্দ করে না, কিন্তু আমি বেশ ভালোবাসি শোল মাছটা খেতে। শোল, শিঙি, গটি এই মাছগুলো বেশ ভালো লাগে। আর রুই কাতলা খেতে খেতে মনটা ভেতরটা একদম পচে গেছে। তো ওই জন্য আজকে বরকে বলেছিলাম যে শোল মাছ বা শিঙি মাছ, গটি মাছ এগুলো থাকলে নিয়ে এসো। তো দেখলাম যে হ্যাঁ, পেয়ে গেছে মাছ, আর বাড়িতে চলেও এসেছে। আর আজকে ফুলকপি দিয়ে জাস্ট জমে যাবে, নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিব, ব্যাস। আর আজকে অনেক দিন পর, মোটামুটি এক মাস পর আমি আজকে বাড়ি যাব।
একদম ঝোল আমার একদম রেডি। দেখো দারুণ এসছে কিন্তু কালারটা। যদি একটু ধনা পাতা দিতে পারতাম তবে মনে হয় আরও ভালো লাগতো। তো ধনা পাতা কিন্তু ছিল জানো তো, পরে আমার মনে পড়লো যে ধনা পাতার কথা। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে এই যে দেখো একটা জিনিস, ওই পাড়টাই, জানালার ওই পাড়টাই জোড়া শালিক। আমি আস্তে আস্তে ওদের কাছে যাচ্ছি, আমি তো জানি জানলাটা খুললেই ওরা পালাবে। তো এখান থেকে দেখতে কি সুন্দর লাগছে ওদেরকে, দেখো নিজের মনে এখানে দাঁড়িয়ে আছে, হ্যাঁ কিছু একটা করছে, দুজনে মিলে গল্প করছে হয়তো, দুই বন্ধু মিলে বা দুই বান্ধবী বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও হতে পারে। তো খুব সুন্দর লাগছে। আমার জানলাটা খুলতেই খুব ইচ্ছে হচ্ছিলো, কিন্তু আমি জানি খুললেই ওরা পালাবে। তো চলো দেখি জানলাটা খুলে ওরা কি করে। জানালাটা খুলতে ওরা তো পালালোই, সাথে ওই বাড়িতে কতগুলো কাক বসেছিল সেগুলোও পালালো। <laughs> যাই হোক, ওদের বাড়িটা পুরোটা ছাদ জুড়ে ধান শুকোতে দিয়েছে। এখন তো সব বাড়িতে বাড়িতেই ধান উঠে গেল, আমাদেরও ধান এখনও তোলা হয়নি। বাবা বলছিল ধান মারছে, আর এখন তো নবান্নের সময়, বাড়িতে ধান আসা মানেই নবান্নর মানে আয়োজন শুরু হয়ে যায় আর কি বাড়িতে বাড়িতে। তো এই যে দেখো জোড়া শালিকটা এখান থেকে উড়ে গিয়ে আবার ওইখানে বসলো। তো সন্ধ্যাবেলায় মায়ের কাছে চলে এসেছি, এই সন্ধ্যের দিকেই বেরিয়েছিলাম। প্রায় এক মাস পর আমি আজকে বাড়ি এসেছি। বললামই তো এরকম কোনোদিনও হয় না যে আমি এক মাস লেট করে বাড়ি এসেছি। সেই যে কালী পুজোর আগে এসেছিলাম, তারপর কিন্তু আর আসা হয়নি। আর জন্মদিনের দিন একবার দেখা করে গেছি। আসলে ওই যে বিএলও ডিউটি চলছিল না এখনও চলছে, তো যাই হোক ওই জন্য আরও আসতে পারছিলাম না। আর বাড়িতে আসবো বলে মা নিরামিষ পরোটা এখানে তৈরি করছে ছোলার ডালের। তো আমি তো কোনোদিনও খাইনি ছোলার ডালের পরোটা। এখানে অনেক রকমের মশলা দিয়ে মা এটা তৈরি করছে, আমি আসবো বলেই। আর এখন আসলাম, তো মা অনেক কিছুই করবে আমার জন্য। আর মা এখন 5G phone পেয়ে গেছে না, ইউটিউব দেখে অনেক কিছুই শিখে নিচ্ছে। আর যেগুলো ধরো হাতের কাছে আছে সেগুলো দিয়েই অনেক কিছু ট্রাই করার চেষ্টা করছে, দেখে যেহেতু চ্যানেলগুলোতে। তো এখানে মা পরোটা করছে, তো চলো মায়ের পরোটাটা দেখি মা কেমন করে করছে।
বিভিন্ন ধরনের মশলা দিয়ে ভালো করে ভেজে একটু জল দিয়ে সিদ্ধ করে এরকম মাখো মাখো হয়ে গেল। তারপরেই মা কিন্তু এটা নামিয়ে নিল। এই যে দেখো অনেকক্ষণ ধরে নাড়লো জিনিসটাকে, পুরটাকে। তো এবার মনে হচ্ছে পুরটা একদম রেডি। তারপরে ওই যে পুর করে, আমি না পুরটা ঠিক করতে পারি না, হয় না আমার কাছে, কেমন যেন ভেঙে যায়। মা যখন ডালপুরি করে আমি অনেকবার ট্রাই করেছি এইটা এরমভাবে দেওয়ার, তো আমার কাছে না হয় না। তো চেষ্টা করতে হবে এরপরে নেক্সট যদি কোনোদিনও ঠিকভাবে পারফেক্ট করতে পারি। তো দেখো মা এভাবে পরোটার মানে পুরটা এভাবে দিয়ে দিল আর এরকমভাবে মুখটা বেঁধে দিল।
একদম গরম গরম পরোটা রেডি। দেখেই তো আমার লোভ লাগছে। মা আবার কয়েকটা ঘি দিয়েও ভেজেছিল, আর আমি কিচ্ছু নিইনি, আমি শুধু সাথে সস নিয়েছিলাম। তো চলো আজকে মায়ের হাতের পরোটা দিয়ে ডিনারটা এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিলে আরও ভালো, কারণ ভিডিওগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।